বাংলাদেশের ক্রিকেট দীর্ঘদিন ধরে আছে অনিশ্চয়তার মাঝে, কখনো ভালো কখনো খারাপ। মোটাদাগে বললে দলগতভাবে খারাপ পারফরমেন্সটাই বেশি, ধারাবাহিকতা নেই, তাই কেউ ঠিক বলতে পারে না পরের ম্যাচ বা পরের সিরিজে কি হবে। এমন পরিস্থিতিতে এবছর টি টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশের পারফরমেন্সও ছিল একরকম পরীক্ষামূলক। টি টোয়েন্টি ফরম্যাটে অনেকগুলো সিরিজ জিতলেও এশিয়া কাপ ও ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজের কাছে ধবল ধোলাই। সবটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে টাইগারদের সামনে এখনও বড় চ্যালেঞ্জ আছে। ফেব্রুয়ারির বিশ্বকাপের আগে তাই বাংলাদেশের চোখ এখন সেই প্রস্তুতিতে। এবছর ব্যাটসম্যানদের সবচেয়ে বড় অর্জন হয়েছে ছক্কা মারার ক্ষেত্রে। এক পঞ্জিকা বর্ষে ছক্কার রেকর্ড ইতিমধ্যে Bangladesh ছাড়িয়ে গেছে। দুই হাজার চব্বিশ সালে যা ছিল একশো বাইশটি, সেটাই দুই হাজার পঁচিশ সালে Bangladesh পৌঁছে গেছে নতুন উচ্চতায়। বছর জুড়ে মোট দুইশো ছয়টি ছক্কা হাঁকিয়েছে টাইগাররা। শুধু সংখ্যা নয়, ছক্কা মারার ক্ষমতায় পরিবর্তন এসেছে বাংলাদেশের ব্যাটিং গতিতেও। পাঁচটি বা তার বেশি ইনিংস খেলা ব্যাটসম্যানরা রান তুলেছে একশো পঁচিশ দশমিক নয় সাত স্ট্রাইক রেটে, যা এই সংস্করণে বাংলাদেশের সর্বোচ্চ। আর এবছর ওপেনিংয়ে সবচেয়ে নজরে এসেছে তানজিদ হাসান তামিমের নাম। দুই হাজার চব্বিশ সালে জাকের আলীর ছিল একুশ ছক্কার রেকর্ড, কিন্তু দুই হাজার পঁচিশ সালে সেই রেকর্ড ভেঙে দিয়েছেন TanjidTamim. তিনি সাতাশ ইনিংসে একচল্লিশ ছক্কা হাঁকিয়েছেন, রানও তুলেছেন ব্যাটে ঝোড়ো স্ট্রাইক রেটে, করেছেন সাতশো পঁচাত্তর। শুধু ছক্কার নয়, ওপেনিংয়ে ধারাবাহিকতা নিয়ে দলের জন্য তিনি হয়ে উঠেছেন নির্ভরযোগ্য ভরসা। LittonDas, ParvezHossain ও সাইফ হাসানও এই তালিকায় উপরের দিকে। তবে মিডল অর্ডার এখনও চিন্তার বিষয়। মিডল অর্ডারে ধারাবাহিকতা নেই। জাকের আলী, শামীম হোসেন, তাওহিদ হৃদয় ও নুরুল হাসানদের ঘুরিয়ে ফিরিয়ে খেলানো হয়েছে। মাঝে মাঝে রান এসেছে, তবে পুরোপুরি আস্থা জোগাতে পারেননি। আয়ারল্যান্ডের বিপক্ষে শেষ টি টোয়েন্টিতে ParvezHossain ইমনের ছাব্বিশ বলে চৌত্রিশ রানের ইনিংসের পর মিডল অর্ডারের স্ট্রাইক রেট এখনও তৃতীয় সর্বনিম্ন। বিশ্বকাপে এটাই বড় মাথা ব্যথার বিষয় হতে পারে বাংলাদেশের জন্য। বোলিংয়ের দিক থেকে ভরসা এবারও রেখেছে লেগ স্পিনার RishadHossain. পঁচিশ ম্যাচে তেত্রিশ উইকেট পেয়েছেন এই তরুণ লেগি। নাসুম আহমেদ ও মেহেদী হাসানও দলের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন সুযোগ পেলেই। পেস বোলিংয়ের নেতৃত্বে MustafizurRahman ছয় দশমিক শূন্য নয় গড়ে ওভার প্রতি রান দিয়ে ছাব্বিশ উইকেট নিজের ঝুলিতে তুলেছেন। নিয়মিত ম্যাচের মোড় ঘুরিয়েছেন এই কাটার মাস্টার। এছাড়া TaskinAhmed, SharifulIslam ও তানজিম হাসান সাকিবদের পারফরমেন্সও দলের জন্য সন্তোষজনক। এই যাত্রায় এবছরে বাংলাদেশের আন্তর্জাতিক ম্যাচের অংশগ্রহণ শেষ। বিপিএল শেষের পর ফেব্রুয়ারিতে বিশ্বকাপের চ্যালেঞ্জ। বছর জুড়ে টি টোয়েন্টিতে Bangladesh দলের অর্জন, ব্যাটিং ও বোলিংয়ের শক্তি দুর্বলতা, এসবের সবই একটি বড় গল্প বলে। ছক্কা, রানের গতি, ওপেনিংয়ের শক্তি, মিডল অর্ডারের অস্থিরতা এবং বোলারদের ধারাবাহিকতা সব মিলিয়ে তৈরি করেছে বাংলাদেশের অনিশ্চিত প্রস্তুতির চিত্র। এখন লক্ষ্য একটাই, শেষের প্রস্তুতিটা ঠিকঠাক সেরে বিশ্বকাপে সব পরীক্ষা নিরীক্ষার ফলাফল মাঠে দেখানো। BangladeshCricket প্রেমীরা তাই প্রস্তুত হতে পারেন। দেখতে হবে এই দলের সম্ভাবনা, চ্যালেঞ্জ মোকাবেলা এবং তাদের পারফরমেন্স বিশ্বকাপে কতটা বাস্তবায়ন করতে পারবে।